আজকে পিঠা ভাজবো। গ্রাম থেকে যে পিঠাগুলো বানানো হয়েছিল, যে আপনাদের ব্লগগুলো দেখাইছিলাম, ওই পিঠাগুলো আজকে ভাজতেছি। আরও ভাজা হয়েছে আগে, কিন্তু ঢাকাতে এসে আর কিন্তু আমি রোদ দিতে পারিনি। ছাদে যাওয়া হয় না, ছাদে যাওয়া যায় কিন্তু যাইনি, এ কারণে আর রোদ দিতে নেই, এই জন্য আর ভাজাও হয় না। ভাবছি যে যখন পিঠাগুলো ভাজি তখন আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব। আর এর জন্য আগে পরে আর খাওয়া হয়েছে একটা দুইটা করে ভেজে, কিন্তু আর ই করা হয়নি, ব্লগ করা হয়নি। আচ্ছা দিবি আরো?
আমি খাবো।
পরে এখন একটা একটা করে ভাজতেছি। আর একটু রোদ দিলে মানে বেশি ভালো হয়তো মনে হয়, জানি না কেমন হবে, একটু রোদ দিতে পারিনি। গ্রামে থেকে কিন্তু একদিন রোদ দেওয়া হয়েছিল, যেদিন পিঠাগুলো বানাইছিলাম সেদিনই। অনেক সুন্দর হয়েছে দেখেন। আর একটা একটা দিয়ে দিতেছি, কারণ বেশি তেল দিলে কিন্তু একসাথে অনেকগুলো দেওয়া যায়, এ কারণে কিন্তু একটা একটা দিচ্ছি। জানি না এটাকে কি পিঠা বলেন আপনারা, এটাকে কিন্তু আমরা শিরিষ পিঠা বলি। অনেক মজা কিন্তু পিঠাটা খেতে, অবশ্যই আপনারা কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন লাগে। বেশি তেল দেওয়া হয়নি, অল্প অল্প একটু তেল দিয়ে পিঠা ভাজতেছি, কারণ বেশি ভাজবো না তো এর জন্য। বাসায় এখন মেহমান আসছে কিছু, বাসারই, এর জন্য ওনাদেরকে এখন ভেজে দিচ্ছি।
অনেক সুন্দর পিঠাগুলো দেখছেন। আর বেশি কিন্তু তেলে দিলে আরও একাই কিন্তু একদম ফুলে ওঠে পিঠাগুলো। অনেক মজা পিঠা, আপনারা একটু বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজাদার পিঠা কিন্তু। সবগুলো এখন প্রায় ভাজা শেষ হয়ে যাচ্ছে, আর অনেকগুলো রাখছি, 5-6টা পিঠা। এখন রেখে দিচ্ছি। আমি একটা একটা করে সবগুলো ভেজে নিচ্ছি। আর সবাই খেয়ে দেখবেন কেমন হয়েছে পিঠাগুলো। আমি কিন্তু নিজের হাতেই কিন্তু গ্রাম থেকে বানিয়ে নিয়ে আসছি। আপনারা কিন্তু সবাই ব্লগটা দেখছেন, অনেক পছন্দ করেছেন, অনেক মজার কিন্তু পিঠাগুলো। অবশ্যই আপনারা একটু বানিয়ে ট্রাই করে দেখবেন। আমি কিন্তু অনেকদিন পরে বানাইছি এই পিঠাগুলো। গ্রামে গিয়েছিলাম, গ্রামে যখনই যাই তখনই কিন্তু পিঠাগুলো বানাইতে চাই, কিন্তু আর বানানো হয়নি। পরে এবার একটু কাজের ফাঁকে বানিয়ে ফেলছি। সবাই কমেন্টে বলবেন কে কে পিঠা খেয়েছেন, কার কার ভালো লাগে এই পিঠাগুলো, অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। এখন ব্লগটা রেখে দিচ্ছি। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।